বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ এমজেএম টিভিতে। সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের আয়োজন। আপনাদের জন্য আজকে যে বিষয় থাকছে সেটি হলো, মুসলমানের মধ্যে তিয়াত্তর দলের মধ্যে একটি গ্রুপ হচ্ছে খারিজি। এই খারিজি গ্রুপের কয়েকটি দল রয়েছে। যে খারিজি গ্রুপের অন্যতম একটি দল হলো বাইহাসিয়া। এই বাইহাসিয়া দলের পরিচয়, দলিল এবং তাদের আকিদা বিশ্বাস তুলে ধরবো আজকে আপনাদের মাঝে। প্রিয় বন্ধুগণ, পরিবেশনা করছি আমি আসাদুল্লাহ ফকির। প্রথমেই থাকছে এই বাইহাসিয়া দলের পরিচয় ও উৎপত্তি। বাইহাসিয়া ছিল খারিজি দলের অন্যতম উপদল। এদের নামকরণ করা হয় বাইহাস ইবনু আসিম নামক এক ব্যক্তির নামে, যিনি ছিলেন এক চরমপন্থী খারিজি নেতা। এই দলটির উৎপত্তি হয় তৃতীয় হিজরি শতাব্দীর প্রথম ভাগে। মূলত বনি তামিম গোত্রের মধ্য থেকে বাইহাসিয়া দল খারিজি মতবাদের আরও চরম ব্যাখ্যা নিয়ে মুসলিম সমাজে বিভ্রান্তি সৃষ্টি করেছে। মুসলমানদের মধ্যে যতগুলি দল বা উপদলে বিভক্ত হয়েছে, একমাত্র আহলুল সুন্নাহ ওয়াল জামাআহ ছাড়া সকল দল কিন্তু জাহান্নামী, যা হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু এই দলগুলোর মধ্যে বাইহাসিয়া এই দলটি দ্বিতীয় হিজরিতে প্রতিষ্ঠিত হয়, যে দলটি ইসলাম এবং ইসলামের আকিদা বিনষ্ট করে মুসলিম সমাজে বিভ্রান্ত সৃষ্টি করে। প্রিয় বন্ধুগণ, বাইহাসিয়ার মূল আকিদা ছিল যে ব্যক্তি গুনাহ করে, বিশেষ করে বড় গুনাহ, সে কাফের হয়ে যায় এবং তার উপর দুনিয়া ও আখেরাতের শাস্তি আবশ্যক তারা মনে করত। বড় গুনাহ মানেই ঈমান নষ্ট হয়ে যাওয়া। কোরআন, নিশ্চয়ই আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমা করেন, তবে শিরককারীকে ক্ষমা করেন না। সূরা নিসা আটচল্লিশ নম্বর আয়াত। হাদিস, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলে সে জান্নাতে যাবে। সহিহ মুসলিম ছাব্বিশ নম্বর হাদিস। তাকফিরে চরমপন্থা। তারা শুধু গুনাহকারীদের নয়, বরং যারা বাইহাসিয়ার দৃষ্টিভঙ্গি মানত না তাদেরকেও কাফের ঘোষণা করত। এমনকি তারা এমন ব্যক্তিকেও মুমেন মনে করত না যে তাদের দলভুক্ত নয়। হাদিস, যে ব্যক্তি তার মুসলিম ভাইকে কাফের বলবে, যদি সে যদি কাফের না হয় তাহলে ওই ব্যক্তি ওই কথা তার নিজের দিকে ফিরে আসবে। সহিহ বুখারী পাঁচ হাজার ছয়শো আটানব্বই নম্বর হাদিস। চার, আমলের বিষয়ে বিকৃত দৃষ্টিভঙ্গি। তাদের মতে ঈমান এবং আমল এক অভিন্ন বিষয়, অর্থাৎ যে ব্যক্তি কোনো ফরজ আমল ছেড়ে দেয় সে কাফের। অথচ আহলুস সুন্নাহ মতাবলম্বীরা বলেন, ঈমানের স্তর ভিন্ন হতে পারে, কিন্তু সব আমল না করলে কেউ কাফের হয়ে যায় না। কোরআন, যারা ঈমান এনেছে এবং সৎকর্ম করেছে তাদের জন্য রয়েছে জান্নাত। সূরা বাকারা বিরাশি নম্বর আয়াত। পাঁচ, বিদ্রোহকে ফরজ মনে করা। বাইহাসিয়া বাইহাসিয়ারা মনে করত, মুসলিম শাসক যদি ন্যায় প্রতিষ্ঠা না করে তাহলে তার বিরুদ্ধে অস্ত্র ধারণ ফরজ। এই মত ইসলামী ঐক্য ও নিরাপত্তার জন্য হুমকি। হাদিস, যে ব্যক্তি জামা থেকে বিচ্ছিন্ন হয় সে জাহান্নামে মারা যায়। সহিহ মুসলিম আঠারোশো একান্ন নম্বর হাদিস। ছয়, দিনকে রাজনৈতিক অস্ত্রে পরিণত করা। তাদের কাছে দিন ছিল ক্ষমতা অর্জনের মাধ্যম। তারা ইসলামের নাম ব্যবহার করে সমাজে বিশৃঙ্খলা ছড়ায় এবং রাজনৈতিক দখলের জন্য তাকফির বিদ্রোহের পথ নেয়। এইভাবে তারা দিনকে তাদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করে। কোরআন, আর তারা দিনকে তামাশা ও খেলায় পরিণত করেছে। সূরা আরাফ একান্ন নম্বর আয়াত। সাত, শিশু ও নিরহ ব্যক্তির উপর জুলুম। তাদের চরম বিশ্বাসের কারণে তারা এমনকি শিশু ও নারীকেও কাফের মনে করে হত্যা বৈধ বলতো। এই নীতির কারণে তারা ইতিহাস ভয়ঙ্কর রক্তপাত ঘটিয়েছে। হাদিস, নারী ও শিশুদের হত্যা করো না। সুনান আবু দাউদ ছাব্বিশশো উনসত্তর নম্বর হাদিস। আট, বাইহাসিয়ার দৃষ্টিতে মুসলিম সমাজ। তারা মনে করত যারা তাদের মত না মানে তারা সবাই মুনাফেক বা মুশরিক। এমনকি সাধারণ মুসলিমদের নামাজ, জাকাত, হজ, রোজাকেও অগ্রাহ্য করত তারা যদি বাইহাসিয়ার মত অনুযায়ী না হয়। তারা নিজেদেরকে একমাত্র হক দল হিসাবে মনে করত। ইমামগণের দৃষ্টিতে বাইহাসিয়া। ইমাম ইবনে জারির, ইবনে তাহাবি ও অন্যান্য বহু মুস্তাহিদ বাইহাসিয়াদের চরম বিদাতি দল হিসাবে আখ্যা দিয়েছেন। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাই বলেন, এরা ইসলামের নামে নতুন এক ধর্ম তৈরি করে নিয়েছে। ইতিহাসবিদ ইবনে কাসির এদের কর্মকাণ্ডকে ইসলামের মুখোশে ফাসাদ বলেছেন। উপসংহার এবং আমাদের বর্জনীয় এবং করণীয়।
বাইহাসিয়া ছিল এক চরম উগ্র খারিজি দল, যার তাকফির, বিদ্রোহ এবং সমাজে বিশৃঙ্খলা ছড়িয়েছে। কোরআন হাদিসের আলোকে এদের মতামত একবারে বাতিল ও বিপদগামী। আমাদের উচিত আহলুস সুন্নাহ ওয়াল জামায়ের পথ থেকে বাইহাসিয়া ও এমন দলগুলোকে চিহ্নিত করে ইসলামের সমাজ থেকে বর্জন করা। প্রিয় বন্ধুগণ, এখন আমাদের দেশে যতগুলি দল আছে সকলেই দাবি করে আহলুস সুন্নাহ ওয়াল জামা, কিন্তু তারা আগে এক একজন এক একটা দাবি করত, এক একটি দল এক এক নামে ভূষীভূত ছিল এবং তারা কিন্তু আজকে দেখা যাচ্ছে যে তারা সকলেই আহলুস সুন্নাহ ওয়াল জামা দাবি করে, কিন্তু তাদের বিভিন্ন আকিদা কারোর সাথে কারো মিল নেই, তাদের বিশ্বাস, আকিদা, কর্মকাণ্ড কারোর সাথে কারো মিল নেই। কিন্তু এই দলগুলির মধ্যে একমাত্র যারা আল্লাহ এবং আল্লাহ রাসূল ওলিয়া আউলিয়াদের মত অনুসারে আছেন তারা ব্যতীত ওই দলগুলোর মাঝে যারা আছে তারা কিন্তু ধর্মকে ইসলামিক নাম দিয়ে রাজনীতিতে ব্যবহার করছে, ক্ষমতা দখলের জন্য বিভিন্ন পায় তারা তারা শুরু করেছে। এরা কি আসলেই ওই বাহাত্তর দলের এই দলগুলোর মধ্যে অন্তর্ভুক্ত, নাকি তারা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অন্তর্ভুক্ত? পৃথিবীতে আলেম ওলামা যারা আছে তারা এই গণতান্ত্রিক রাজনীতিকে সরাসরি হারাম বলে আসছেন, কিন্তু তারা এই গণতন্ত্র রাজনীতিটি ব্যবহার করে ক্ষমতা দখলের পায়তারা করছে, মুখে নাম দিচ্ছে গণতন্ত্র রাজনীতি করে সংসদ সদস্য হয়ে তারা ইসলাম কায়েম করবে। এটা কিভাবে হালাল, এটা আমার বোধগম্য নয়। যদি কেহ আপনারা এর সপক্ষে কোরআন ও হাদিসের অকাট্য দলিল থাকে যে গণতান্ত্রিক রাজনীতি দিয়ে ইসলামের বিজয় নিশ্চিত করা যায়, অবশ্যই জানাবেন। প্রিয় বন্ধুরা, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এই বাহাত্তর দলের বাহাত্তরটি পর্ব আমরা করব ইনশাল্লাহ। সকলেই আপনাদের পাশে আমাকে রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।